আপনাদের কি জানা আছে মহাভারতের সময় এমন কিছু নারীরা ছিলেন যারা অবৈধ সম্পর্কে লিপ্ত ছিলেন? কি বন্ধুরা, এখন আপনারা ভাবছেন যে কারা সেই সকল নারীরা, তাই তো? চলুন তবে আপনাদেরকে বলি। বন্ধুরা, মহাভারত এক এমন গ্রন্থ যে নিজের মধ্যে অনেক রহস্যকে লুকিয়ে রেখেছে। কৌরব আর পাণ্ডবদের মধ্যে হওয়া কুরুক্ষেত্রের যুদ্ধের সম্পর্কে আমরা সকলেই জানি, কিন্তু এটি ছাড়াও আরও অনেক রহস্য এর মাঝে লুকিয়ে রয়েছে। সেই সকল রহস্যগুলির মধ্যে একটি রহস্য হলো সেই সকল নারীদের সম্পর্কে যারা অবৈধ সম্পর্কে লিপ্ত ছিলেন। তো নমস্কার বন্ধুরা, ফিরে এসেছি আরও একটি নতুন গল্প নিয়ে। আজ যে গল্পটি আপনাদের সামনে প্রস্তাবনা করতে চলেছি তা হলো কারা ছিলেন সেই মহাভারতের সময়কালীন পাঁচজন নারীরা যারা অবৈধ সম্পর্কে লিপ্ত ছিলেন। এই প্রশ্নের বিস্তারিত উত্তর জানতে